আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে যে এঙ্গেজমেন্ট ব্রাইড আর একটা ব্রাইডাল ওয়ার্ক। তো সেটা হচ্ছে তেরো তারিখে ছিল এবং দুটি ব্রাইডই ছিল আমার একটাই ভেন্যুতে, মানে একজনের ওই ভেন্যুতে হয়েছে সকালে, আবার আরেকজনের রাতে অনুষ্ঠান হয়েছে। তো আমি জানতাম না, হঠাৎ কেমনভাবে কাকতালীয়ভাবে আমার সাথে এই যোগাযোগটা হয়। তো যাই হোক, গিয়ে আমি দেখলাম, বুঝতে পারলাম যে একই জায়গাতেই দুটো কাজ হচ্ছে। আচ্ছা, তারপর দেখো ওকে আমি একটু লেন্স পরাচ্ছি। এই লেন্সটা ওর নিজেরই পাওয়ার পাওয়ার লেন্স, কোনো কালার লেন্স ছিল না। ওর চোখে পাওয়ার আছে তাই পাওয়ার লেন্স পরছিল। আর ওর দিনের বেলার এঙ্গেজমেন্ট ছিল, তাই সেই হিসেবে খুব সফট একটা লুক ওকে দিয়েছি। আর ওর ফিচার্স খুবই সুন্দর, আর সেরকম কোনো প্রবলেম ওর স্কিনে ছিল না। জাস্ট ওকে একটা গ্লোই ডিউই যেন লাগে দেখতে, সেরকম করেই আমি ওকে মেকআপটা করি। আর তাছাড়া দিনের বেলা ছিল বলে সেরকম একটা খুব সফট, অথচ ও এঙ্গেজমেন্ট ব্রাইড, সেই গর্জাসনেসটা যেন ওর মধ্যে থাকে, সেরকম একটা লুক ওকে দিয়েছি। আর দেখো একটু একটু করে গড়ে উঠছে ওর লুকটা। আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানো। এত মিষ্টি বারবি ডল লাগছিল ওকে, ওর বোনেরা সব ভিডিও কল করছিল ওকে দেখে, সবাই কমপ্লিমেন্ট দিচ্ছিল সুন্দর সুন্দর, আর আমার ভীষণ ভালো লাগছিল। আর ও ভীষণই চুপচাপ ব্রাইড, যে খুব ডিস্টার্ব করেছে তা নয়, কিন্তু আবার খুব যে বেশি কথাও বলেছে তাও নয়, মানে কিছুই সেরকম ওর এ ছিল না, কিন্তু দেখতে ভীষণ মিষ্টি লাগছিল, ভীষণ মিষ্টি লাগছিল। প্রথমে আমি চেয়েছিলাম যে টিপটা দেবো না, তাতে বেশি স্মার্ট লাগছিল ওকে, কিন্তু ওর একটু টিপ পরা পছন্দ লাগছিল, মানে মানে পরতে ইচ্ছে ছিল, তাই টিপটা দিলাম। খুব ছোট্ট করে দিয়েছি, দিতে আরও বেশি মিষ্টি লাগছে, কিন্তু আগেরটা আমার একটু বেশি স্মার্ট লাগছিল। তো যাই হোক, ব্রাইডের পছন্দ বলে কথা, মানে যেটা ওর স্পেশাল দিনে ওর পছন্দ সেটা তো করতেই হবে। আর এই ছিল ফাইনাল, মানে ও বসে পড়া পর্যন্ত। তো চলো এবার নেক্সট একই ভেন্যুতে আরেকটা বিকেলে যে ব্রাইড ছিল সেই ব্রাইডের কথা তোমাদের বলি। তো আগের ব্রাইডকে কেমন লাগলো, মানে এঙ্গেজমেন্ট ব্রাইডকে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? এবার নেক্সট ব্রাইডের কথায় আসি। নেক্সট যখন গিয়ে দেখি যে ওই একই জায়গাতেই আমার কাজটা, তারপর ওকে তারপর দেখো ওকে সাজানো শুরু করেছি। আর ওর ডিমান্ড ছিল যে আমাকে দিদি একদম ন্যাচারাল করে টোন ওয়াইজ যে মানে আমাকে সাজিও, আর খুব ন্যাচারাল লাগে যেন, সিম্পল লাগে যেন। তো সেরকম করেই ওকে সাজানো শুরু করেছি। দেখো একদম ওর টোন ওয়াইজ, আর কি বলবো, খুবই খুব সফট রেখেই ওকে কাজ করছি। আর এটা আমার ম্যাক্সিমাম ব্রাইডেরই চাহিদা থাকে, সেটা এতদিনে তোমরা জেনেই গেছো, যারা যারা আমায় বুক করে এই কারণেই বুক করে।
তো যাই হোক, তারপরে ওকে ওর মতো করে তৈরি করতে করতে যেটা আমার বারবারই চোখে পড়ছিলো এবং ওকে বলছিলাম যে ওকে কেন জানি না দেবলীনা নন্দীর মতো আমার খানিকটা লাগছিল ওর মুখের আদলটা। হ্যাঁ, দেবলীনা নন্দীর থেকে একটু একটু হেলদি হবে, তো যার জন্য হয়তো একটু চেঞ্জ লাগছে, কিন্তু ওর কপাল থেকে চোখ আর নাক পর্যন্ত কেন জানি না একটু একটু মনে হচ্ছিল আমার। আর যেটা ও তখন বলছিল তাই নাকি, আমি তো ফলো করি কিন্তু বুঝতে পারিনি কখনো। কিন্তু যাই হোক, আমার চোখে লেগেছে, এবার সেটা ভুলও হতে পারে ঠিকও হতে পারে, তোমরাও জানাবে যদি কারোর লাগে, ঠিক আছে। আর সাথে ছিল সেদিনের ধামাকা হচ্ছে যে মানে ও ব্রাইডের হচ্ছে দিদি, ব্রাইডের দিদি প্রথম থেকে মানে ও আমায় বলে রেখেছিল যে ওর দিদি সাজবে, ঠিক আছে। এবার যাওয়া থেকে এত বেশি এক্সাইটেড ছিল, দিদি আমার এরম করে দিও, দিদি আমার ওটা করলে ভালো লাগবে, দিদি আমার ওটা, মানে ব্রাইডের থেকে ব্রাইডের দিদি বেশি এক্সাইটেড ছিল, অনেক বেশি বেশি ছিল। কারণ মানে সে এইভাবে লোক কখনো নেয়নি, মানে সেই রকমভাবে সাজেনি, তাই জন্য তার খুব ইচ্ছে ছিল যে বোনের বিয়েতেই সমস্ত শখ আহ্লাদ পূরণ করে নেবে। তো তার যেরকমটা ইচ্ছে ছিল গোলাপ দিয়ে হেয়ারটাকে করা, কিন্তু বেচারা কী করেছে, গোলাপটা মানে যে পরিমাণ প্রথমে যে গোলাপ নিয়ে এসেছিলো সেই সেটা একটু কম নিয়ে এসেছে। তো পরে গিয়ে কী হয়েছে, মানে যে গোলাপ আবার আনতে গেছে তখন কিন্তু ওই আগের গোলাপটা আর পায়নি, তাই দুই ধরনের গোলাপ দেওয়া আছে, সেটাও আবার খোপাতে শর্ট পড়ার জন্য আবার আমি কিছুটা করণ ফুলের মালা দিয়ে ম্যানেজ করি। তো যাই হোক, দিদি হচ্ছে দেখো মুখ শুকনো, কারণ হচ্ছে সাজা টাজা নিয়ে নয়, নানারকম সে যা বলছে বাড়ির লোককে, সেই বাড়ির লোক সেগুলো মানে এত দেরিতে দেরিতে তার কাজ করে দিচ্ছে যে সে রেগে গেছে একদম। আর ফুলটাও তখনও পর্যন্ত আসেনি, ফুল এনে দেওয়ার কথা বলছে, তার মাথা টাথা একদম মানে বিগড়ে গেছে। আর আমরা ওটা নিয়ে এত মানে সে ওইটার বিপরীতে যে রিয়াকশানটা দিচ্ছে সেটাতে ব্রাইড থেকে আমরা সবাই হেসে লুটোপুটি খাচ্ছি, মানে এত এক্সাইটেড হয়ে গেছিলো। তো যাই হোক, খুবই মিষ্টি তার দিদি, ভীষণ মিষ্টি। আর দুই বোন এক রুমে আছে, এরকম খুনসুটি হবে না তাই করে তাই কখনো হয়। আর মানে বোনের বোনের কি সাজবে না সাজবে অ্যাকচুয়ালি বোনের কোনো ইচ্ছেই নেই, মানে মানে ইচ্ছে ছিল না সেভাবে, সে তো বলেই দিয়েছে আমার খুব সিম্পল সোবার করে করে দাও। আর মানে দিদি হচ্ছে কিন্তু খুব মানে কি করলে কি হবে না হবে, তার ব্লাউজ কাটানো, তার সব কিছু কিন্তু সে রেডি করে রেখেছে। তো যাই হোক, ভালো ভালো লাগছিলো, বেশ সুন্দর দেখতে লাগছিলো ওদের দুজনকেই, আর খুব মিষ্টি লাগছিলো। আর ওর দিদি যে রেগে যাচ্ছিলো সবার উপর, বাড়ির লোকের উপর, যে ও যখন যেটা বলছে সেটা করে দিচ্ছে না বলে, সেটা দেখে তো তোমরা হেসে লুটোপুটি খাবে এরকম অবস্থা। তো আর এইখানে দেখো প্রথমের দিকে আমি, ও অ্যাকচুয়ালি চাইছিল যে এই, এই সামনের যেই লক্সটা এটা থাকবে, তো প্রথমের দিকে আমি দেখি যে এটা খুবই লম্বা হচ্ছে, করি প্রথমের দিকে করি, ওর মুখের সাথে কতটা কি লাগছে না লাগছে দেখছি। তো কিন্তু পরের দিকে আমি এই, এই যে সামনের দিকে যে হেয়ারের এটা, এটা আমার সবসময়ের জন্য তখন প্রথম থেকেই মনে হচ্ছিলো যে এটা খুব বেশি লম্বা, আর ওর ছোটো চুলটা ছিলও না। তো আমার প্রচুর খটখট করছিলো ওই মুখের সামনে এই লম্বা চুলটা। তো ওকে বলি সরিয়ে দেওয়ার কথা, তো ও বলে না আমি একটু সামনে এটা রাখবো। তো যার জন্য আর প্রথমের দিকে অতটা লক্ষ্য করিনি, দেখি শেষ পর্যন্ত কি হয় এরকমটা ভাবি। তারপর ওকে জুয়েলারি আর টুয়েলারি মানে জুয়েলারি আর যা যা পরানোর ছিল সমস্ত কিছু এক এক করে পরিয়ে দিতে শুরু করি। আর মুকুট পরানোর তো একটা ব্যাপার, মুকুট টুকুটগুলো পরিয়ে ওড়না টোড়না পরিয়ে নেবো, সব কিছু একদম কমপ্লিট করে তারপরে আমি গিয়ে কিন্তু ওর এই যে চুলটা থেকে দেখো একটু একটু করে আস্তে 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 করে শর্ট হেয়ারগুলো মানে ছোট্ট ছোট্ট যে বেবি হেয়ারগুলো আছে সেগুলোকে বার করি, যাতে ন্যাচারাল লাগে। মানে ওই যে অনেকটা বেশি লম্বা কার্ল হেয়ার যদি ঝুলতে থাকে না, সেটা অনেকটা বেশি মানে কেমন একটা লাগে যেন, আমার খুব একটা ভালো লাগে না। এটা আমি স্টুডেন্টদেরকেও বলি যে যখনই তোমরা ফ্রন্টে মানে রাখছো হেয়ার, সেটা যেন খুব ন্যাচারাল লাগে এবং ছোটো হেয়ারের উপরেই হয়। তো দেখো ওর তো ছিলই না ছোটো বলতে গেলে, সেখান থেকে আমি লম্বাগুলো থেকে চিরুনি করে ব্যাক, ব্যাকের দিকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ছোটোগুলো যতগুলো ছোটো চুল ছিল সেগুলোকে বের করি। এখন দেখো ওকে কতটা মিষ্টি লাগছে আগের থেকে। তো এবার তোমরা জানিও যে কেমন লাগছে ওকে ওর মতো করে সাজিয়ে। ও চেয়েও ছিল খুব সিম্পল, আর আমি খুব সিম্পলের ওপরেই ওকে রেখেছিলাম। আর ওর সাজটা তাই জন্য কেমন লাগছে না লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর ওর দিদির দেখো পেছনে তখনও পর্যন্ত বাড়ির ওপর রেগে আছে, মানে ভাইয়ের ওপর না কারোর বার একটা রেগে গিয়েছিলো, তো করে দে করে দে কিছু একটা করে দিতে বলছিল। আর তারাও সেটা মানে বাড়িতে বিয়ে হলে যা হয় সব কিছু একটু লেট হচ্ছিলো, তো যার জন্য তারা একটু করে দিতেও লেট করছিল, আর সে রেগে একাকার। আর আমরা সেটা দেখে একদম হেসে উল্টো পাল্টা মানে লুটোপুটি খাওয়ার জোগাড় আর কি। মানে রাগাটা এত মিষ্টি ছিল, এরকমভাবে কেউ রাগে আমি সত্যি জানি না, মানে আমাদের রাগ তো বীভৎস রাগ, মানে ওই দিদিটা এত মিষ্টি করে যে রাগ ছিল ওইটা দেখে আমরা হেসে ফেলছিলাম। মানে এমন রাগ, তাহলে ভাবো যে রাগ দেখলে হাসি পায় মানুষের। তার যার উপর রাগ দেখাচ্ছিল তার ভাই, সেই ভাইও হাসছিল তার উপর। তো যাই হোক, এই দেখো তারপরে যে বিভিন্ন ধরনের গোলাপ, আমি বিভিন্ন ধরনের ফুল নিয়ে কখনো লাগাই না, একরকমই লাগানোর চেষ্টা করি বা একটু ব্যাঙ্গালোর জিপসি থাকলো, কিন্তু কিছু করা ছিল না। এই দিদির এই যে দেখছো এখানকার লোকাল যে গোলাপ সেটা ছিল, প্লাস আবার একটু ব্যাঙ্গালোর যে গোলাপগুলো বা বোম্বে গোলাপগুলো সেটাও ছিল। তো চলো দুই বোনের সাজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।